ডিসেম্বর মাসের 25 তারিখকে কেনই বা বড়দিন বলা হয়, কেনই বা এই দিনটিতে সবাই কেক খায়, আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব কেনই বা 25শে ডিসেম্বর দিনটিকে বড়দিন বলা হয়। নমস্কার বন্ধুরা, আমি তমালী, তমালীর গল্প চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে এই 25শে ডিসেম্বরের কিছু অজানা তথ্য সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 25শে ডিসেম্বর দিনটি সবাই খুব আনন্দ করে, খাওয়া দাওয়া করে, কেক কাটা হয়, চার্চ সাজানো হয়। আর এই দিনটি কিন্তু শুধুমাত্র খ্রিস্টানরাই পালন করে না, সব ধর্মই কম বেশি যার যেরম সামর্থ্য তারা পালন করে থাকে। কিন্তু আলোচনার বিষয় হলো, বছরে এতগুলো দিন থাকতে কেন এই দিনটিকেই বড়দিন বলা হয়? আসলে আমরা জানি বা আমাদের বিশ্বাস, ওই দিনটি প্রভু যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল, তাই দিনটিকে বড়দিন বলা হয়। কিন্তু এই পৃথিবীতে আরও অনেক মহাপুরুষের জন্ম হয়েছিল, কিন্তু সেই দিনগুলোকে বড়দিন হিসেবে পালন না করে কেন প্রভু যিশুর জন্মদিনটিকেই বড়দিন হিসেবে পালন করা হয়? আজকের এই ভিডিও আপনাদের কিছু অজানা তথ্য জানাবে। প্রভুর যিশু জন্মদিনটিকে বড়দিন হিসেবে পালন করা হয়, এর পিছনে কিছু না কিছু অবশ্যই কারণ আছে। সেই কারণগুলি হলো, আমরা সবাই জানি প্রভু যীশুখ্রিস্ট মানব রূপ ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন এই দিনেই, অর্থাৎ 25শে ডিসেম্বর। খ্রিস্টান ধর্মাবলম্বীরা মনে করেন যে শুধুমাত্র মানবজাতিকে পাপ থেকে উদ্ধার করার জন্যই এই দিন বড়দিন হিসেবে গোটা পৃথিবীর মানুষ মেতে ওঠে, আনন্দে পালন করে থাকে। এই দিন ঈশ্বর মানবরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। খ্রিস্টানরা মনে করেন এই দিন ত্রাণকর্তার জন্ম হয়েছিল। অনেকে বলেন এই দিনটি থেকে বড়দিন হতে থাকে আর রাত ছোট হতে থাকে, কিন্তু এটা যথেষ্ট কারণ নয় বড়দিন সম্পর্কে। তাহলে তো এই দিন থেকে শুরু করে সবকটা দিনই বড়দিন হিসেবে বলা যেতে পারত, কিন্তু তা তো হয় না। বাইবেল মতে বড়দিন মানে প্রকৃতিক নিয়মে দিন বড় হয়ে যাওয়া নয়, বড়দিন মানে মানুষের জীবনে দিন বড় হয়ে যাওয়া। বাইবেল মতে একটি গল্প আছে, সেটা হলো সদাপ্রভুর ঈশ্বরের সৃষ্ট ভূচর প্রাণীদের মধ্যে সাপ সবচেয়ে দ্রুত ছিলেন। সে একটি নারীকে বলল, ঈশ্বর কি বাস্তবিক বলেছেন তোমরা ওই বাগানের কোনো গাছের ফল খেও না? নারী সাপকে বললেন, আমরা ওই বাগানের সব ফল খেতে পারি, কেবল বাগানের মাঝখানে যে গাছ আছে ঈশ্বর বলেছেন তোমরা তা খেও না, ছুঁয়েও দেখো না।
তা করলে কিন্তু মরবে। তখন সাপ নারীকে বলল, কোনোভাবেই মরবে না, কারণ ঈশ্বর জানেন যেদিন তোমরা তা খাবে সেদিন তোমাদের চোখ খুলে যাবে, তাতে ঈশ্বরের মতো হয়ে শত শত জ্ঞান লাভ করবে। নারী যখন দেখলেন ওই গাছ সুখাদ্যজনক ও লোভজনক, তখন ওই গাছ জ্ঞানদায়ক বলে বাঞ্ছনীয়, তখন তিনি ফল খেয়ে ফেলেন। পরে নিজের স্বামীকেও দিলেন এবং তাদের দুজনেরই চোখ খুলে গেল এবং বুঝতে পারলেন যে তারা উলঙ্গ, আর ডুমুর গাছের পাতা দিয়ে পোশাক তৈরি করে নিলেন। পরে তারা ঈশ্বরের রব শুনতে পেলেন, তিনি দিনের বেলায় বাগানে চলাফেরা করছিলেন। তাতে আদম ও তার স্ত্রী সদা প্রভুর সামনে থেকে বাগানের পিছনে লুকালেন। তখন ঈশ্বর আদমকে ডেকে বললেন, তুমি কোথায়? তিনি বললেন, আমি বাগানে। তোমার কথা শুনে ভয় পেলাম, কারণ আমি উলঙ্গ, তাই নিজেকে লুকিয়েছি। প্রভু বললেন, তুমি যে উলঙ্গ, এটা তোমায় কে বলল? যে গাছের ফল খেতে তোমায় বারণ করেছিলাম, তুমি কি সেই ফল খেয়েছো? এই কথা শুনে আদম বলল, তুমি যাকে আমার সঙ্গিনী করে পাঠিয়েছ সে আমাকে এই ফল দিয়েছিল, তাই খেয়েছি। তখন প্রভু নারীকে বললেন, তুমি এ কি করলে? নারী বলল, সাপ আমাকে ভুলিয়েছিল, তাই খেয়েছি। আমরা এখানে দেখতে পেলাম যে সৃষ্টির আদি পিতা মাতা আদম যখন ঈশ্বরের নিষেধিত ফল খেয়েছিল, তখনই মানব জীবনের অভিশাপ এসেছিল এবং পাপ নেমে এসেছিল। প্রভু বলেছিলেন, তোমরা যদি ঘাম ঝরাও তবেই মুখের খাবার পাবে। বড়দিন মানে বৈজ্ঞানিক ভাষায় উল্লেখিত দিন না, বড়দিন মানে পবিত্রতার দিন, পরিত্রাণের দিন, উদ্ধারের দিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে করে আমি যখন যেই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন 25শে ডিসেম্বর দিনটিকে বড়দিন কেন বলা হয়। অসংখ্য ধন্যবাদ।